আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। যারা চ্যানেলটাতে রেগুলারলি ভিডিও দেখতেছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো উত্তর সহ পেয়ে যান। এখানে বলছে আমরা যেসব খাবার খাই তাতে নানা রকম পুষ্টি উপাদান আছে। খাদ্যে উপস্থিত প্রধান পুষ্টি উপাদানগুলো হলো যেমন শর্করা, আমিষ এবং চর্বি। হ্যাঁ, আমাদের শরীরের জন্য এই তিনটাই কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, শর্করা, আমিষ এবং চর্বি। এছাড়া রয়েছে ভিটামিন ও খনিজ লবণ। এক একটি পুষ্টি উপাদান আমাদের শরীরের এক এক কাজে লাগে কিন্তু, তাই সুস্থ থাকার জন্য বিভিন্ন পুষ্টি উপাদান যুক্ত খাবার নিয়মিত গ্রহণ করতে হবে। এখানে দেখুন দেওয়া আছে রুটি আছে, পাউরুটি আছে এখানে। ওকে, তারপরে আমাদের এখানে গম আছে, ভাত আছে, আলু আছে, তারপরে আলু, মিষ্টি আলু আছে এখানে। ওকে, শর্করা জাতীয় খাদ্য। শর্করা জাতীয় খাদ্যর প্রধান উৎস হচ্ছে ভাত, রুটি, চিরা, হ্যাঁ, মুড়ি, তারপরে হচ্ছে আলু, মিষ্টি আলু। ওকে, এগুলোতে আর কি আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য প্রয়োজনীয় শক্তি শর্করা থেকেই কিন্তু পেয়ে যায়। ওকে, তো শর্করা থেকে আমরা কিন্তু এই বিষয়গুলো, আমিষ, মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ওকে, তারপর এখানে সিমের সাদা অংশের ইত্যাদিতে আমিষ থাকে এখানে। তো আমিষ এখানে আমাদের যে মুরগিতে আছে, এখানে মাছ, মাংস, ডিম এগুলোতে আর কি। আমাদের দেহের গঠন এবং ক্ষয়পূরণে আমিষ সাহায্য করে এখানে, এটা আমাদের ইম্পর্টেন্ট। দেহের গঠন এবং ক্ষয়পূরণের জন্য কে দায়ী এখানে, মানে কে পূরণ করে এখানে, এটা হচ্ছে আমিষ। হ্যাঁ, তেল বা চর্বি এখানে দেখুন বাদাম, দুধ, মাখন, ঘি, পনির ইত্যাদি খাদ্যে প্রচুর পরিমাণ চর্বি বা তেল আছে এখানে। এছাড়াও কিছু উদ্ভিদ থেকে তেল পাওয়া যায়, যেমন আমাদের তিল, তিসি, সরিষা, নারিকেল, জলপাই, সূর্যমুখী, সয়াবিন ইত্যাদি। শর্করার মতোই চর্বি এবং তেল আমাদের শরীরে শক্তি যোগায় এখানে। তো শক্তি যোগাচ্ছে কি শর্করা এখানে। ওকে, চর্বি আমাদের দেহের সৌন্দর্য বৃদ্ধি করে, কি করে? সৌন্দর্য বৃদ্ধি করে। শরীরের কিছু পুষ্টি উপাদান ও ভিটামিন শোষণ হওয়ার জন্য চর্বি প্রয়োজন এখানে। ওকে, আচ্ছা, ভিটামিন এবং খনিজ লবণ এখানে দেখুন, শাক সবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। ভিটামিন ও খনিজ লবণ আমাদের কর্মক্ষম ও সুস্থ রাখে, রোগ প্রতিরোধ বৃদ্ধি করে। ভিটামিনের অভাবে শরীরে বিভিন্ন রকমের রোগ হয়, যেমন রাতকানা রোগ হয় কেন? ওকে, এটা ভিটামিন এ এর অভাবে, এ রোগ হলে মানুষ রাতে কম দেখতে পায়। এখানে অনেকগুলো সবজি দেওয়া আছে দেখুন। এবার হচ্ছে পানি। পানি সরাসরি পুষ্টি উপাদান নয়, তবে শরীরের বিভিন্ন কাজের জন্য পানি প্রয়োজন। খাদ্য হজম এবং দেহের পুষ্টি উপাদান শোষণের জন্য পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি পান করা প্রয়োজন। পানির মাধ্যমে শরীরের বর্জ্য যেমন ঘাম, মূত্রের সাথে বের হয়ে আসে কিন্তু। ওকে, এরপর বলছে আমাদের 5 নাম্বার হচ্ছে পুষ্টি উপাদানের উৎস এখানে। তো আমরা দেখবো যে বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি এখানে। তো আমরা যে এই কোশ্চেনের অ্যান্সারটা যদি দেখে নে যে বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি।
তো বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি? একটা শর্করা, যেমন ভাত, রুটি, চিরা, মুড়ি, আলু। আমিষ হচ্ছে আমাদের কি মাছ, মাংস, ডাল, সিমের বিচি, সিমের সাদা অংশ। আর একটা হচ্ছে আপনার এখানে তেল বা চর্বি যেটা, সেটা হচ্ছে আমাদের কি বলুন তো, আমাদের এখানে দুধ, মাখন, ঘি, পানি, চর্বিযুক্ত। আর ভিটামিন ও খনিজ লবণ হচ্ছে কি শাকসবজি থেকে আসে। ওকে, এরপর আমাদের একটা কাজ আছে, দেখুন এখানে বলছে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান উৎস খুঁজে বের করতে বলছে। এখানে যা করতে হবে, নিচের ছকের মতো একটা ছক আর্ট করতে বলছে। শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান উৎস কি কি তা নিয়ে চিন্তা করি। নিচের পুষ্টি উপাদানগুলোর ছবি কোন কোন খাবার থেকে পাওয়া যায় তা ছক করি। পুষ্টি উপাদানের উৎসগুলো নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি এখানে। ওকে, তো এখানে আমাদের চারটা নাম দেওয়া আছে, শর্করা, আমিষ এবং এগুলো দেওয়া আছে। তো আমরা এখানে নামগুলো লিখবো। এখানে আগে কিন্তু আমরা এই বিষয়গুলো দেখছি। এখানে দেখুন শর্করা, ভাত, রুটি, আলু, চিরা, মুড়ি। আমিষ হচ্ছে আমাদের কি মাছ, মাংস, ডাল, তারপর সিমের বিচি। তেল বা চর্বি, দুধ, বাদাম, ঘি, পনির। ভিটামিন ও খনিজ লবণ, আম, কাঁঠাল, পেঁপে, কলা, আমলকি, পটল, ফুলকপি, মিষ্টি কুমড়া, লাল শাক। সহপাঠীর সাথে যে বিষয়গুলো আমাদের আলোচনা করতে হবে এখানে, প্রতিটি পুষ্টি উপাদানের প্রধান উৎস হিসেবে আমরা খাবার নাম জেনেছি। এখানে আলোচনায় আরও জানতে পেরেছি যে একই খাবারের মধ্যে একাধিক পুষ্টি উপাদান থাকতে পারে, যেমন দুধ, শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ লবণ ও পানি থাকে এখানে। ওকে, তারপর হচ্ছে আপনার এখানে ডিমের সাদা অংশে আমিষ আর কুসুমে কি থাকে, চর্বি থাকে। তার মানে এই ডিমের মধ্যে দুটো অংশ আছে এখানে। তো এরপরে আমাদের এখানে কোশ্চেন আছে কিছু, কোন কোন খাবার থেকে আমিষ পাওয়া যায় এবং আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন খাবার থেকে পেয়ে থাকি এখানে। ওকে, তো এই বিষয় দুটো কোশ্চেন আমরা দেখবো এখানে। কোন কোন খাবার থেকে আমিষ পাওয়া যায়, যেমন মাছ, মাংস, ডাল, সিমের বিচি, সিমের সাদা অংশ, ওকে, ডিমের সাদা সাদা অংশ এখানে। ওকে, এগুলো থেকে আমরা কি পাই এখানে আমিষ পাই। আর হচ্ছে আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন কোন খাবার থেকে পেয়ে যাই, আমরা ফল শাকসবজি থেকে ভিটামিন এবং খনিজ লবণ কিন্তু পেয়ে যাই। ওকে, বা পেয়ে থাকি আর কি। সার সংক্ষেপ এখানে জাস্ট একটু দেখি। খাদ্যের উপস্থিতি প্রধান পুষ্টির উপাদান সমূহ হলো শর্করা, চর্বি, তারপর এখানে কি আমিষ, ভিটামিন, খনিজ লবণ। শর্করা প্রধান উৎস হচ্ছে ভাত, রুটি ইত্যাদি শাকসবজি। মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদিতে আমিষ থাকে। বাদাম, দুধ, মাখন, ঘি, পনির, চর্বিযুক্ত পানি, চর্বিযুক্ত মাছ, হ্যাঁ, ইত্যাদিতে প্রচুর পরিমাণ তেল এবং চর্বি থাকে এখানে। তাছাড়াও ফল শাকসবজিতে কি ভিটামিন এবং খনিজ লবণ পাওয়া যায়। এটা সার সংক্ষেপ আর কি এই অংশের। পুষ্টি উপাদান উৎস নিয়ে আরও কিছু জানি এখানে। এখন আমরা পড়বো এখানে প্রতিটি পুষ্টি উপাদানের প্রধান উৎস হিসেবে আমরা খাবারের নাম জেনেছি। তবে একই খাবারের মধ্যে একাধিক পুষ্টি উপাদান থাকতে পারে, যেমন দুধ এমন একটি খাবার যাতে শর্করা আছে, আমিষ আছে, চর্বি আছে, ভিটামিন আছে, ওকে, খনিজ লবণ আছে, পানি আছে, সবকটি উপাদান কিন্তু আছে। তার মানে দুধ আমাদের বেশি বেশি খেতে হবে, কারণ দুধের মধ্যে সবই আছে।
ডিমের সাদা অংশে আমিষ এবং কি কুসুমে কি আছে, চর্বি আছে এখানে। তার মানে এটা জানতে হবে এখানে ডিমের সাদা অংশে কি থাকে, কুসুমে কি থাকে। মিষ্টি ফল যেমন আমাদের কলা বা হচ্ছে পাকা আম বা কাঁঠাল, ভিটামিন এবং খনিজ লবণ ছাড়াও কিন্তু শর্করা থাকে এগুলোতে। ওকে, আচ্ছা, তো এখানে আমরা খাদ্যের প্রধান পুষ্টি উপাদানগুলো সম্পর্কে জেনেছি। এগুলো বাইরেও আমরা কিছু প্রয়োজনীয় পুষ্টি উপাদানের মধ্যে এগুলো সম্পর্কে আমরা কিন্তু জানতে পারব পরবর্তী শ্রেণীতে আর কি। তো ডাবের পানি বেশি স্বাস্থ্যকর নাকি বোতলজাত পানীয় এখানে, এটা দুটো কোশ্চেন বলছে এখানে। ডাবের পানি বেশি স্বাস্থ্যকর নাকি বোতলজাত পানি? এখানে বলছে ডাবের পানি বেশি স্বাস্থ্যকর, কারণ ডাবের পানি থেকে আমরা যেসব প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাই তেমনি শরীরের পানির চাহিদা কিন্তু পূরণ হয় এখানে। অন্যদিকে বোতলজাত পানির ধুলোবালি জীবাণু মিশতে পারে, তাই আমাদের এটা অনিরাপদ এখানে। ওকে, বলছে সিঙ্গারা কেক আর ফলের মধ্যে কোনটি স্বাস্থ্যকর এখানে? সিঙ্গারা কেক আর ফলের মধ্যে অবশ্যই ফল স্বাস্থ্যকর এখানে, কারণ ফলে থাকে ভিটামিন ও খনিজ লবণ, আমাদের কর্মক্ষম এবং সুস্থ রাখে। অন্যদিকে সিঙ্গারা কেক এইসবে ভাজা পোড়া খাবার স্বাস্থ্যের জন্য ভালো নয়। এসব খাবারে থাকে অতিরিক্ত চিনি, লবণ, হ্যাঁ, তারপর ক্ষতিকারক রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদী ক্ষতিকর করে এখানে। ওকে, এরপর আমরা যেটা দেখবো সেখানে 6 নম্বর পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা। শরীরের বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা কি এখানে আমরা জাস্ট এই বিষয়গুলো দেখব। এবং আমাদের কিন্তু এখানে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট কিন্তু এখানে আমাদের এই পুষ্টি উপাদান কেন আমরা খাবো এখানে, কি কেন বার্গার খাবো না কি খাবো, এই বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু এখানে দেখবো। ওকে, আচ্ছা, তো আমরা একটু জাস্ট এই বিষয়টা দেখি। এখানে আমরা ছিলাম, তো শরীরের জন্য বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা কি এখানে, এটা কোশ্চেন বলছে। আমরা অ্যান্সারটা দেবো এখানে, সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমাদের সব ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করতে হবে, যাতে শরীরের প্রয়োজনীয় সব উপাদান পায়। একই খাবার বারবার গ্রহণ করার চেয়েও ভিন্ন ভিন্ন উৎস থেকে খাবার গ্রহণ করা উত্তম, কারণ এক একটি খাবারের এক একটি পুষ্টি উপাদান কিন্তু থাকে এখানে। ওকে, ভিন্ন ভিন্ন খাদ্য গ্রহণ করলে দেহের সব ধরনের পুষ্টি গ্রহণ সুযোগ পায়। শরীরের বিভিন্ন পুষ্টি উপাদানের কাজও ভিন্ন এখানে, তাই শরীরের সুস্থ রাখার জন্য শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ লবণ ইত্যাদি পুষ্টিকর উপাদান প্রয়োজন রয়েছে এখানে। ওকে, এরপরে আমাদের এখানে দেখুন আমাদের এই যে কাজ যেটা দেওয়া আছে এখানে, যে বিভিন্ন পুষ্টি উপাদানের কাজ সম্পর্কে জানা, পড়তে বসে ঘুমাইছে, হ্যাঁ। তারপর এখানে দেখুন আমাদের অনেকে দেখা যাচ্ছে এরকম কঙ্কাল হয়ে থাকে, হ্যাঁ, আবার অনেকে জ্বর আসছে এখানে। এখানে বলছে নিচের ছকের মতো করে ছক তৈরি করতে বলছে এবং আগের পৃষ্ঠায় ছবি দেখে কার কি সমস্যার লক্ষণ আছে, তাদের কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত তা ছকে লিখতে বলছে এখানে। প্রথম ছবিতে এখানে কি বলা আছে এখানে, সে কাজে শক্তি পায় না এবং অধিকাংশ সময় ক্লান্ত থাকে এখানে। ওকে, দ্বিতীয় ছবি হচ্ছে তার শরীরের গঠন সুষম নয়, মাংসপেশি ঠিক মতো গঠিত হয়নি, সে রাতে দেখতে পায় না, আবার আর রাত কানা রোগ হয়েছে, তে ঘন ঘন অসুস্থ হয়ে যায় এখানে। তো আমরা তিনটার জন্য আমরা এখানে দেখব।
তো প্রথম যে ছবিটা আছে এখানে শক্তি পায় না মানে কি শর্করা এবং কি আমাদের ভাত, রুটি, আলু এগুলো খাওয়া হবে। দ্বিতীয় ছবি মানে কি আমাদের এখানে তার শরীরের গঠন ঠিক নেই এখানে, তার মানে এখানে আমিষ, মাংস, ডাল এগুলো খেতে হবে এখানে। তৃতীয় ছবি হচ্ছে সে রাতে দেখতে পায় না, মানে ভিটামিন এবং খনিজ লবণ খেতে হবে, শাকসবজি, ফল এগুলো খেতে হবে এখানে। ওকে, আচ্ছা বুঝতে পারছেন মনে হয় এগুলো। নিচের একটি ছক দেওয়া আছে এখানে, এই ছকের বাম পাশ ডান পাশ অর্থ মিলাতে বলছে এখানে। এবং শর্করা কি করে এখানে আমাদের শক্তি যোগায়, তাই না? কাজ করার শক্তি দেয় এখানে, ক্লিয়ার? এই যে আমাদের শর্করা হচ্ছে কাজ করার শক্তি দেয় এখানে। আমিষ হচ্ছে কি শরীরের গঠন করে এখানে। আবার এখানে চর্বি হচ্ছে আমাদের ভিটামিন শোষণ করে, খনিজ লবণ কি রোগ প্রতিরোধে ক্ষমতা সৃষ্টি করে এখানে। ওকে, I think এই বিষয়গুলো আমরা বুঝতে পারতেছি এখানে। তো এরপরে আমরা যেটা দেখবো এখানে সেটা হচ্ছে আপনার এখানে মানে এটা তো দেখছেন এখানে আমাদের শর্করার সাথে কাজের এখানে সম্পর্ক, আমিষ এসে গঠন, এখানে চর্বি হচ্ছে ভিটামিন শোষণ করে, আর খনিজ লবণ এখানে রোগ প্রতিরোধে মানে করে আর কি। ওকে, মানুষ কখন কাজ করার শক্তি পায় না আর সবসময় ক্লান্ত থাকে, আর এখানে শর্করা জাতীয় খাবার কম খেলে মানুষ কাজ করার শক্তি পায় না এখানে। তো এই কোশ্চেনগুলো আমাদের এখানে কিন্তু মানে ওই অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছে এখানে। এখন আমরা যদি এখানে দেখি সারসংক্ষেপটা একটু পড়ে নেবেন। ওকে, আমরা নেক্সট পর্বে স্বাস্থ্যকর খাদ্য আর এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।